আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আবারও আপনাদের মাঝে একটি খামারি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটিতে হচ্ছে এখানে চারটি গাভী আছে। এই গাভী চারটির আমি নিজে হাতে প্রজনন করছিলাম এসিআই কোম্পানির সিমেন্ট দিয়ে। আমি এসিআই কোম্পানির লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট প্রিয় হালদার। আমার হাতে প্রজনন করানো বাছুর এই বাড়িতে একসাথে চারটে বাচ্চা দিয়েছিল, চারটি গাভী। এ বাছুর চারটি দেখবো, চলুন। বাছুর চারিটাই এড়ে বাছুর হয়েছে, বা চারটে বাছুর খুবই সুন্দর, সায়ালের বীজ দেওয়া ছিল। বাছুরগুলোর গ্রোথ খুব সুন্দর গ্রোথ।
ওই সাইডটা আরো ভালো।
মাঝখানেরটা, হ্যাঁ,
মাঝখানে ওই দুটো। এটা তো মাথা চিকন মতো, আর ওর মাথা মোটা, ওর লগেজটা ভালো হচ্ছে। এর কিন্তু সব থেকে চেহারাটা ভালো না?
এর খুব কালারটা খুব সুন্দর।
হ্যাঁ।